নমস্কার বন্ধুরা, আজও একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে এখানে আমি 150 গ্রাম চিংড়ি অ্যাড করে দিয়েছি। নুন হলুদ মেখে চিংড়িটা আমি ভেজে নেব। আর যে কোনো সবজি বানানোর জন্য এরকম মাঝারি সাইজের চিংড়িটা বেস্ট, বা কুচো চিংড়িটা, বড় চিংড়িটা এতটাও ভালো লাগবে না। চিংড়িগুলো আমি খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তুলে নেব। এই কড়াইতে দিয়ে দিলাম আরও একটু সরিষার তেল। এখানে আমি ফোড়নের জন্য অ্যাড করে দেবো দুটি তেজপাতা, দুটি শুকনো লঙ্কা, আর অ্যাড করে দেবো 5 ফোড়ন বা সামান্য কালো জিরে। এখান থেকে একটি শুকনো লঙ্কা আমি তুলে নিলাম। এবার এখানে অ্যাড করে দেবো শসার আলু। এখানে আমি শসার পরিমাণটা বেশি নিয়েছি, একটি ছোট্ট মতো আলু দিয়েছি। দিয়ে খুব ভালো করে কষানোর পর হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে আবারও কষাতে থাকবো। এবার একটু হালকা কষানোর পর দুটি কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। দিয়ে পরিমাণ মতো জল এখানে আমি অ্যাড করে দিয়েছি। কিছুক্ষণ ফোটার পর এখানে আমি ভেজে রাখা চিংড়িগুলো অ্যাড করে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এবার এখানে দিয়ে দেব সর্ষে আর পোস্ত একসঙ্গে বাটা, আর তার সঙ্গে কিছু গোটা পোস্ত আমি অ্যাড করে দিয়েছি। আর তরকারির কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দিয়ে একটু আমি নাড়াচাড়া করে দেব। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো চিনি। যেহেতু এখানে সর্ষে, পোস্ত, চিংড়ি আর শসা আছে, টেস্টটাকে বাড়ানোর জন্য আমি এখানে একটু অল্প চিনি দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দেব ওপর থেকে সামান্য একটু ঘি। ঘিটা দিয়ে 1 মিনিটের মতো ফোটানোর পর এটা আমি নামিয়ে নেব। এটা হয়ে গিয়েছে, এটা আমি নামিয়ে নিয়েছি। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। এভাবে শসা, চিংড়ি, পোস্ত আর সর্ষে বাটা দিয়ে রান্না করলে ভীষণ ভালো খেতে লাগবে। একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারেন। আমার চিংড়ি দিয়ে শসা রেসিপি রেডি। রেসিপিটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।